আজকে করব কলমি শাক দিয়ে উচ্ছের চচ্চড়ি। জানি না কে কে ট্রাই করেছো, আমার ফার্স্ট টাইম এই এক্সপিরিয়েন্সটা। উনুন পাড়ে চলে এসেছি, আর এই যে কুচিয়ে রাখা উচ্ছে সামান্য তেল দিয়ে কড়াতে ভাজতে দিয়ে দিয়েছি। ওইদিকে মা মশলা বেটে সবজি কেটে রেখে দিয়েছে সব। এবার এতে একটু নুন এবং হলুদ দিয়ে ভালো করে এবার একটু নেড়ে নেবে, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। সামান্য নুন, জাস্ট উচ্ছেগুলো গলে যাওয়ার জন্য। তারপরে এদিকে মা সব সবজি টবজি কেটে রেখেছে। এদিকে হচ্ছে এদিকে যে শাকটা ছিল কলমি শাক, সেটা কুচিয়ে রেখেছে। কলা, আলু, বেগুন সেগুলো কুচিয়ে রাখা আছে, মানে কি চচ্চড়ির মতন যেরকম কুচানো হয় সেরকম করে কুচানো রয়েছে, যাতে উচ্ছেগুলো হয়ে যাবে। তারপর এই যে কুচানো পেঁয়াজ, একদম জিরি জিরি করে কুচানো ছিল, পেঁয়াজগুলো দিয়ে ভালো করে এবার একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে আর কি পেঁয়াজ উচ্ছেটা গলে যাবে, তাহলেই হলো। সবজিটা যাতে কড়াই লেগে না যায় ওই জন্য মা একটু সামান্য তেল দিয়েছে এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার কেটে রাখা যে সবজিগুলো ছিল সেগুলো একে একে এর মধ্যে দিয়ে দিয়েছে, মানে ওই কলা, আলু, বেগুন কুচোনো। তারপরে হালকা নুন আর একটুখানি হলুদ সামান্য দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি, মানে আর কি যতক্ষণ না গলে যাচ্ছে সবজি আলুগুলো একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিল। নেওয়ার পরে যে শাকগুলো ছিল কুচোনো কলমি শাক, সেগুলো তার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। নিয়ে মানে সুন্দরভাবে গলে যাবে আর কি, যে একটু কমে কমে আসবে সবজিটা শাকটা, তখন ভালো করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক পর একটুখানি, তারপরে এই যে শিলেতে মা সরষার কাঁচা লঙ্কা বেটে বাটিতে জল দিয়ে তুলে রেখেছে, তার মধ্যে লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো সামান্য, আর আমরা তরকারিতে খুব জিরে খাই, তো জিরে গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছে। নিয়ে শিল তুলে রেখে দিয়েছে। দিয়ে যেই সবজিটা কড়াই হচ্ছিল সেই সবজির মধ্যে এই মিশানো যে মশলাটা মিশিয়ে রেখেছিল সেই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। সুন্দর করে নেড়ে নেওয়ার পরে দেখে নিল মা একটু আলুটা গলে গেছে কি না। আলু সবজি সব গলে গেলে তারপরে শাকেতে সামান্য একটুখানি চিনি দিল, মানে একটু আর কি মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আসবে এই জন্য। দেখো বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এই যে খুব জোরে বৃষ্টিটা এসেছিলো, ভীষণ জোরে। এটা লাস্টের দিকে, ততক্ষণ আমি রান্না করছিলাম তো রান্নাঘরে মার সাথে, ওই জন্য তোলা হয়নি। তা মা তরকারি যখন নামাচ্ছিল সেই ফুটেজটা তোলা হয়নি। উচ্ছে দিয়ে কলমি শাক চচ্চড়ি, তোমরাও কিন্তু একবার রান্না করে দেখতে পারো এরম করে।